আগামী সংসদ শুরু হইলে আপনারা অন্যান্য কারেন্টের বিষয়ে আমি কিতা করি, আপনারা এই কথাটা মাননীয় প্রধানমন্ত্রীর সামনে আমি কিভাবে কই। আর এই কোটা আন্দোলনের ঝামেলাটা শেষ হইলে আমি কারেন্টের লাগে প্রয়োজনে আমি মহাসমাবেশ ডাকবো। এই সময় আপনারা দেখবেন আবার বাইক দেন কেনা, এই সময় দেখবেন না আমি ডাকলে নিবেন যে এটা এর মাইরিয়া বুঝবো না। এই যে ওকা ধরেন আন্দোলন চলতেছে, যে বেটা অ্যাম্বুলেন্স লিয়া ভাড়া না যাইতো, এ বেটা টাকা দিতে হলে মানুষে তো আন্দোলন করতেছে, কোটা আন্দোলন, এলাকার অবস্থা তো সে আজকাল কোনো রুজি আছে নি এলাকা, গাড়িগুলা চলেনি, যে বেটা গাড়ির উপরে চলে, যে বেটা গাড়ি দিয়ে সারাদিনে তিনশো রুজি করে, এর আজকাল কত রুজি হইব? আজকাল যায় বাজার, বাজারের কি হইব? এর মানে হইল কি আমরা অনেক সমস্যা আছে যেটা আপনারা কইলে বোঝালে কঠিন। তবে একটা জিনিস আপনারা বুঝতে চান যে তোমার এমপি বানাইছি, খারেন খেমনে আইনা দিবাই কেউ, আমি আমারও লাগে না, তিন মাস চার মাস পরে আমি আইব। আরে আমার বিসিটা যে লাইন আছে, এই নেতা হলে কইব তোমরা সাইডে বাইন্দে ব্যবসা লাইন আটাই লাও, বালু টালু এটা লই লাও তোমরা, এমপি চাইলে পারতো না নি। এরারে দিলাইলাম বালু, এক পার্টিরে দিলাইলাম যে খালেঙ্গা যাও গা, এই গাছ কাটাকাটি দায়িত্বটা তোমরা ওই সামনে যারা আছে, বললাম তোমরা কিছু আমারে দিও, খালেঙ্গা লই লিও তোমরা। গেল বালু, গেল খালেঙ্গা। এরপরে এই অফিস লাইন যে লাইন আছে, ইলান থেকে আমি আরো সন করলাম, এখান থেকে অফিসারদের সাথে একটু আলাপ কইরা এমনি এমনি সাইকেল লিবাই তোমরা। তে গেল না নি পঞ্চাশ লাখ দিয়ে আমি পুরা সোনাগা চালাইতাম, কোনো মাছ চলতো না। আল্লাহ যে বাসায় যে কইছে না যে টাকা লই নিছে, হ্যাঁ।
আমি আপনারা কইছি না, আপনারা কইছি না, আপনি আমি প্রশ্ন কইছি যে বাট পাট আমরা বের করা, আমি আপনার সামনে মানুষ কইয়া তখন আমি সরাসরি আপনি বাসা দেখলাম, তখন আইছি।
আচ্ছা, এখন প্রথম প্রশ্ন হইল গিয়া বাচ্চুরে তো আমি বাচ্চু লাগে কেন, আমার তো লোকের অভাব নাই কইবার, বা আপনারা তো আমি নিজেই গিয়া কইতাম না যে আমি আপনার এক লাখ টাকা দিব, আপনার ঘর ফুটছে। তো যাই হোক, আপনার এই বাচ্চা এরা লাগতো না, আপনি যেহেতু কইছেন আমরা বাড়ির আপনার বাড়ির ব্যাপারে টিনের ব্যাপারে পিআইওর অফিস থেকে আমরা ব্যবস্থা নিব, আপনার টিন এবং যা যা লাগে সদরি এটা তুমি ব্যবস্থা নিবাই নিব। আর আপনারে বাড়ি বানাইবার সময় আরো নগদ তিরিশ হাজার টাকা দেওয়া হইব, ঠিক আছে? আর জানানি লাগতো না, ওই যে নিজাম সদ্দির সাথে আপনি যোগাযোগ করবা, কথা বলছেন নি? আপাতত গড় বললে মানুষের মাথা ঠিক থাকে না, আপনি যে অজ্ঞান ঠিক আছে এই জন্যই আমি চিন্তা করতেছি যে বই অসুবিধা নেই, thank you. ও খারেন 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 হ্যাঁ আমি
বেশি বছরে আমরা যে নমাজ পড়ি, আমরা মুসলমান, আমরা এই যে এই যে গতকালকেও
খারেন নাই খারেন নাই খারেন নাই উনায় আমি
আমরা সবাই জানি এই
শুনেন এখন আপনারা কারেন্টের ব্যাপারে কই, কালকে অলরেডি আমার কথা হয়েছে ইউএনও মহোদয়ের সাথে।
লাইনে বেশি, আমরা লাইনে বেশি।
ইউএনও মহোদয় আজকে এখানে ডাকছই কারেন্টের বিষয়ে আলাপ করবা। আমি গতকাল এর সাথে আলাপ করছি, গত মাসেও আলাপ করছি। এখন আপনারা বেটারে যখন জিগাই, আপনারা একটা ঠান্ডা মাথায় নিয়ে তারে লাইন নিছে কারেন্টে, কথাটা মনোযোগ দিয়ে শুনুন। কারেন্ট কি তার হইলে কারেন্ট হয় না কোনো হাত থেকে কারেন্ট ফাটানি লাগে না, একটা তার লাইন লাইনে হয়। কারেন্ট কেউ দেওয়ান লাগে না বরাদ্দ। সতেরো মেগাওয়াট লাগে, আমরা আছে সাত মেগাওয়াট। তোমরা কইতে পারেন যে সতেরো মেগাওয়াট নাই কেরে, নাই কেরে কারণ হইল ওই যে ডলারের দাম বাড়ছে, শুনছেন নি? দাম বাড়ার কারণে বিদেশ থেকে যে তেল বা গ্যাস আইনা ফুরাইলে পরে কারেন্ট উৎপন্ন হয়। আপনারা যখন আমার শ্বশুর মারা গেছেন পরশু দিন, তাই তো মরে গেছেন গে, তাই তো শেষ। আমরা তো জানাজা ঘুরে আইছি, আমি তো আমার বাসাতে আইছি চুনারুঘাট, তাইনের বাড়ি হবিগঞ্জ। কিন্তু আস্তে আস্তে তার ভাই বোনে আমার ওই দেয়ার আমার শালা সম্বন্ধে তার ভাই না, কারণ হলে গিয়া বাপ যখন নাই, আগে মানছে মাত্র এক জাত, মুখা মাথা আরেক জাত। বাপ আছেন চেয়ারম্যান, চেয়ারম্যান হিসাবে ফুলাইনে আদর করতে এক জাত, খালকার থেকে আমি তার পাইতেছি যে মাথায় আরেক জাত। এর মানে কিটা? মানে হইলে গিয়া ঘটনা তো জানাজা, জানাজার সাথে তো কোনো সমস্যা নাই, জানাজা সুন্দর হইয়া হইছে, চাইলে খাওয়াইছই না। কিন্তু এর এমনি তার পাইতেছে আমার ওর বাড়ির তাই যে কিতা আড়াইছে আর প্রতিদিন কিতা কিতা টান লাগতাছে। মুখা ভাবনা দাঁড়াইয়া খালিছে যে তোমার বাবা ধরো পাইতাম এটা দেও দেনা ধার যারা আমার ওরে পাইতে এরা কিছু আয় কিছু আয় না, হতলা ঝামেলা। কিন্তু ঘটনা তো মাত্র একটা মারা মারা গেছে, কিন্তু হতলা ঘটনা করতেছে। ওই যে ডলারের দাম বাড়ছে, আপনারা তো ভাবছেন যে ডলার কি তারে কলায় আর ডলার আনে, ডলার কি আমরা কোনো ডলার চিনি নি, কিন্তু সরকারের তো ডলার দিয়ে কি বিদেশ থেকে আনন্দ লাগে। এটা ওকে কমতে কমতে ওই যে অর্থনীতি কমতে কমতে এটা এমন তাল ধরছে যে আমরা তো মরা শেষ। এই যে ওকা ধরেন আন্দোলন চলতেছে, যে বেটা অ্যাম্বুলেন্স লিয়া ভাড়া না যাইতো, এ বেটা টাকা দিত হমনে। মানুষে তো আন্দোলন করতেছে, কোটা আন্দোলন, এলাকার অবস্থা তো শেষ। আজকাল কোনো রুজি আছে নি এলাকা, গাড়িগুলা চলেনি। যে বেটা গাড়ির উপরে চলে, যে বেটা গাড়ি দিয়া সারাদিনে তিনশো রুজি করে, এর আজকাল কত রুজি হইব? আজকাল যায় বাজার, বাজারের কি হইব? এর মানে হইল কি আমরা অনেক সমস্যা আছে যেটা আপনারা কইলে বোঝালে কঠিন। তবে একটা জিনিস আপনারা বুঝতে চান যে তোমার এমপি বানাইছি, কারেন্ট কেমনে আইনা দিবাই দেও।
এখন আমি এটা নিয়ে কাজ করতেছি। আমি আবার আরো মরার উপরে করার ঘা, আমরা যে বরাদ্দ আয়ের একটা বড় অংশ জায়গা ইন্ডাস্ট্রি, ওনারও জায়গা ইন্ডাস্ট্রি কিতা কিতা আছে মাধবপুর, প্রাণ, যমুনা, আপনারা কত লোক চাকরি করে জানেননি? লাখ খানেকের বেশি, এক লাখের মতো মানুষের বেশি এরা এখানে কাজই করে। বড় অংশ কেন না দিলে হাজার হাজার কোটি টাকা এরা রুজি করতেছে, সরকারকে দিতেছে। এরারে দেওয়া লাগে, এখন কারেন্ট এরারে দেওয়া লাগে, আর আমরা পাইতেছি কিতা তাকে তাক বইরা মানুষ এখানে গিয়ে চাকরি করতেছে। যদি এরা না থাকতো চাকরি পাইলাম না আমরা, হাজার হাজার লোক গিয়া এখানে মধ্যে চাকরি করতেছে, সুবিধাও পাইতেছি। আবার এমনি কারেন্ট এরা এরা কইতাছে ভাই আমার হাজার হাজার কোটি টাকার মাল বানানি লাগ বাস করায়, কারেন্ট না থাকলে আমি বাংলা কেমন, ওই এরারে কারেন্ট দেওয়ান লাগতেছে। আমার এইটা ব্যালেন্স করে আইন না, আপনারা প্রতিনিধি হিসাবে আমি চিল্লাইতেছি। আরেকটা জিনিস আপনারা কই, এই তিন চার মাস আপনারা মুখোমুখি হয়েছে আমি কয়দিন ধরেন অন্তত পনেরো বিশ দিন আপনারা আমার কইন চাই। আজকে যে পুরা বেটা একার ইয়ে কইল, আজকে যে সাংবাদিক সাহেব কইল, কোনোদিন আগের কোন এমপি মন্ত্রীর সামনে এইভাবে দাঁড়াইয়া কথা কইতে আসছেন না আপনারা, কত কইতে আবার চাইলে আবার একটা বড় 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 নেতা কেন খারাপ হ্যাঁ কুট লাগায় উনকা দেখুন আমরা পরিষ্কার গিয়াও কইতাছে যে আপনার এটা বদনাম হইন কিতা বিষয়, আপনারা যে যেভাবে ইচ্ছা আমার বাহার যেতে পারতাছেন, প্রশ্ন করতে পারতাছেন, এটা তো গণতন্ত্র, এটা তো নেতৃত্ব। আর আমি এমপি হইয়া আচ্ছা আমি যদি না আই কি হইতো, এখানে আইলে কোনো আমার রুজি আছে নি? আমি তো আই কেন খরচ করবার লাগি। আচ্ছা এমপি সাহেব আগে আইতা তিন মাসে একবার, আমিও যদি মনে করি তিন মাসে একবার আইবো, আপনারা তো মনে করবেন আগের এমপি এইভাবে আইছি, উনকার এমপি এইভাবে, আমার কোনো ডাকপানি আপনারা। আমি আজকাল বেশি আই দেখিয়া আমার মামুর কিছু শান্তি হয়েছে, নাইলে উপজেলা চেয়ারম্যান আধা খামড়া খাইল না মানছে, খাইল না নে মামু, উনকা মামে কইতা না নে বাইক না ইয়ং সাহেব আমি আমনে কিছু দুইজন সলা পরামর্শ করিয়া যে এইটা লাগে এইটা লাগে আমরা করতাম পারি। আমি যে তিন মাসে না আইতাম আর লাগে না তো, আমি আমারও লাগে না, তিন মাস চার মাস পরে আমি আইব। আরে আমার বিসিটা যে লাইন আছে, এই নেতা হলে কইব তোমরা সাইডে বাইন্দে ব্যবসা লাইন আটাই লাও, বালু টালু এটা লই লাও তোমরা। এমপি চাইলে পারতো না নি, এরারে যে লাইলাম বালু, এক পার্টিরে যে লাইলাম যে খালেঙ্গা যাও গা, এই গাছ কাটাকাটির দায়িত্বটা তোমরা ওই সামনে যারা আছে বললাম তোমরা কিছু আমারে দিও, খালেঙ্গা লই লিও তোমরা। গেল বালু, গেল খালেঙ্গা, এরপরে এই অফিস লাইন যে লাইন আছে ইলান থেকে আমি আরো সন করলাম, এখান থেকে অফিসারদের সাথে একটু আলাপ করিয়া এমনি এমনি সাইড করে লিবা তোমরা। তা গেল না নি পঞ্চাশ লাখ দিয়ে আমি পুরা সোনাগাছ চালাইতাম, কোনো মাছ চলতো না।
পঞ্চাশটা লোক যে এরাও পয়সা বানাইব, আমারও নিয়ে পয়সা দিয়ে আইব, কোনো আলাপ চলবে না। আর পাঞ্জাবি ওয়ালা টাকা নিয়ে গিয়া ডাক্তার ছুটে ওই মাথার দেবে, খালি যদি আমার ভিসের লাইন আমি নষ্ট করিয়া সামনে আইন লই আর পারবা না আপনারা তার ভাইটা তাকড়া না নি বুঝা লাইন। আচ্ছা এটা দেখ মনে কই ইটা লই লই আমরা আগাইতাছি, আপনারা একটু ধৈর্য ধরেন। ইউএনও সাহেব ওসি সাহেব এটার ব্যাপারে কনসার্ন। কারেন্ট আমাদের সবচেয়ে বড় সমস্যা, এটার সমাধানের জন্য আপাতত দীর্ঘমেয়াদী পরিকল্পনা লাগবো। আগামী সংসদ শুরু হইলে আপনারা অন্যান্য কারেন্টের বিষয়ে আমি কিতা করব, আপনারা এই কথাটা মাননীয় প্রধানমন্ত্রীর সামনে আমি কিভাবে কই। আর এই কোটা আন্দোলনের ঝামেলাটা শেষ হইলে আমি কারেন্টের লাগে প্রয়োজনে আমি মহাসমাবেশ ডাকবো। এই সময় আপনারা দেখবেন আবার বাইক দেখবেন না, এই সময় দেখবেন না আমি ডাকলে নিয়ে যে এটা এর মারিয়ে বুঝবো না, সবাই দিবে, কথা বুঝছেন নি? আমি মহাবেশ মহাসমাবেশ ডাকবো, আপনারা সবাই বা। আর শান্তি বজায় রাখার আহ্বান রেখা আজকের মতো বিদায় নিতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।